দেখতে পাচ্ছেন, দেখা যায়।
হুম।
তার মানে যেটা হচ্ছে সেটা হচ্ছে যে এইটা কিন্তু শর্ট সার্কিট হলে ডাউন হওয়ার কথা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার এসি সার্কিট ব্রেকার। তা আসলে সার্কিট ব্রেকারের মূল কাজটা হচ্ছে যে আপনার কন্ট্যাক্ট লাইনকে সম্পূর্ণ অফ করা এবং অন করা। এটা হচ্ছে ম্যানুয়াল সিস্টেম। সাপোজ মনে করেন যে এখন যদি হঠাৎ করে বজ্রপাত শুরু হয় বা ঝোড়ো হাওয়া শুরু হয়, মাঝে মাঝে বিজলি চমকাচ্ছে অথবা শিলায় বৃষ্টি পড়তেছে, তো সেই সময় আপনি কি করবেন, এই যে আমি যে সার্কিট ব্রেকারটা লাগাইছি, এখন দেখতে পাচ্ছেন যে এই যে সার্কিট ব্রেকার উঠাইলাম, এখন কিন্তু সে সূর্য থেকে মানে প্যানেলে ইলেকট্রিসিটি বহন করতেছে। তা আসলে মূল কাজটা হচ্ছে যে যদি হঠাৎ বজ্রপাত আসে বা ঝড় বৃষ্টি শুরু হয়, তখন আপনি এটা ডাউন করে দিলেন। ডাউন করে দিলে কি হলো, আমার এখান থেকে প্যানেলের আউটপুটটা বন্ধ হয়ে গেল, অর্থাৎ প্যানেলের পজিটিভ এবং নেগেটিভ সম্পূর্ণ আলাদা হয়ে গেল। এখন এর উপরে যদি বজ্রপাত পড়ে, সেটা মানে আমার দৃষ্টিকোণ থেকে সেটা আর ক্ষতি হবে না। কি কারণে যে সেখানে কোনো ইলেকট্রিসিটি তৈরি হচ্ছে না, বা ইলেকট্রিসিটি যদি তৈরি হয় সেটা নেগেটিভে আর পজিটিভ যতক্ষণ পর্যন্ত কোনো ডিভাইসকে কানেকশন না করবে ততক্ষণ পর্যন্ত সেটার কোনো আউটপুট থাকে না, বা প্যানেলে কোনো এই প্যানেলে কোনো সমস্যা সৃষ্টি হবে না। তো আমি এখন আর একটা পরীক্ষা করব, সেটা হচ্ছে যে আমি দেখব যে এই এসি সার্কিট ব্রেকার ডিসি লাইনে শর্ট সার্কিট হলে এটা আমার ড্রপ করে কিনা বা ডাউন করে কিনা। তো সাধারণত যারা আমরা সার্কিট ব্রেকার ব্যবহার করি, মূলত যদি কখনো কোনো কারণে হঠাৎ লাইনে শর্ট সার্কিট হয়, বা যেমন এটা আমি আমি কিন্তু এখন ব্যাটারি এবং প্যানেল দুইটার সরি কন্ট্রোলার এবং প্যানেল দুইটার মাঝখানে সেট আপ করছি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডাইরেক্ট প্যানেল থেকে আসছে এবং এই আউটপুটটা হচ্ছে ডাইরেক্ট কন্ট্রোলারে গেছে। তো এখন আমি দেখব যে আমার যদি এই প্যানেল থেকে যে লাইনটা আসছে সেই লাইনটা যদি আমি কোনো কারণে শর্ট সার্কিট করি বা শর্ট সার্কিট হয়, তাহলে আমার এই ডিভাইসটা বা আমার এই সার্কিট কন্ট্রোলারটা ডাউন করে কিনা, ড্রপ করে কিনা। তো চলুন আমরা একটু প্র্যাকটিক্যালে এটা দেখতে থাকি। বাবা এটা একটু এভাবে ধরো তো।
হুম, যাতে এই যে সার্কিট ব্রেকারটা দেখা যায়। তো এখন আমি এই সার্কিট ব্রেকারটা শর্ট করব। শর্ট করব বলতে ধরে নেন যে আমি আমার প্যানেলে বা প্যানেল থেকে যে লাইনটা আসছে সেই লাইনটা আমি শর্ট সার্কিট করব, নেগেটিভ এবং পজিটিভ একসঙ্গে করব, একসঙ্গে করে দেখব যে এটা ডাউন হয় কিনা। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ফায়ার করতেছে। আমি যদি আপনাদেরকে একটু লাইটটা অফ করে দেখাই, তো একবার ফায়ার করছে, ফায়ার করার পরে কিন্তু এটা ডাউন হয়নি, দেখতে পাচ্ছেন, দেখা যায়।
হুম।
তার মানে যেটা হচ্ছে সেটা হচ্ছে যে এইটা কিন্তু শর্ট সার্কিট হলে ডাউন হওয়ার কথা, বাট আমি আপনাদেরকে দেখালাম যে শর্ট সার্কিট হওয়ার পরেও
কান্দে
শর্ট সার্কিট হওয়ার পরেও আমার ব্রেকারটা ডাউন হয়নি। তো তার মানে এইটা আমরা নিশ্চিত যে হ্যাঁ, যদি আমি ডিসি সার্কিট ব্রেকারের ক্ষেত্রে যদি আমি এসি সার্কিট ব্রেকার ব্যবহার করি, আর এটা হচ্ছে আমার বত্রিশ অ্যাম্পিয়ার সার্কিট ব্রেকার, তো আসলে শর্ট সার্কিটের ক্ষেত্রে সেটা কাজ করবে না, এটা আমরা এখান থেকে বুঝতে পারলাম। তো যাই হোক, আজকের ভিডিওর মূল বিষয়বস্তু এটাই ছিল যে আসলে ডিসি লাইনে এসি সার্কিট ব্রেকার ব্যবহার করলে কি কি সুযোগ সুবিধা পাওয়া যায় সেই বিষয়ে আপনাদের সাথে কথা বললাম। তো সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন, সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। ও আর একটা বিষয়, যে এটা কিন্তু শর্ট সার্কিট আমি যতবারই করছি আমার কিন্তু মানে বিদ্যুতে কোনো সমস্যা হয় নাই বা ইলেকট্রিসিটিতে কোনো সমস্যা হয় নাই, অর্থাৎ লাইট ধাপ করে নিভে যাওয়া বা জ্বলে যাওয়া এরকম কিন্তু কিছু হয় নাই। তো সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন, সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।